হ্যালো বন্ধুরা, আজ বসেছি Mocha নিয়ে। একটা বড় সাইজের Mocha নিলাম, তাই এই Mocha দিয়ে ভাবছি তিনটে পদ করে দেখাবো আপনাদের। তাই খুব সহজে এই তিনটে Recipe কিভাবে করছি একটু সময় নিয়ে দেখতে থাকুন। Mocha তো আমরা অনেকে অনেক রকম ভাবে রান্না করে খাই, তাই আমি যেভাবে বানাবো আজকে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তাই মোচার ফুলগুলো থেকে আমি এভাবে এই যে শক্ত অংশ মাঝখানে এগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নেব। মোচাটাকে পরিষ্কার করে ছাড়িয়ে আমি এভাবে কেটে নিলাম। কাটার পর আমি এটাকে দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এইভাবে ভিজিয়ে রাখলে Mocha থেকে Mocha যে কষ সেটাও বেরিয়ে যায় আর তেতো ভাবটাও থাকে না। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইয়ে জল দিয়ে আমি এবার মোচাটাকে পাঁচ সাত মিনিট একটু সিদ্ধ করে নেব। এ সময় মোচার মধ্যে আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ। এবার একটু ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মোচাটাকে সিদ্ধ চাপিয়ে আমি এদিকে নারকেলটাকে কেটে নেব। Mocha যাই রান্না করা হোক, তার মধ্যে যদি একটু নারকেল দেওয়া হয় তাহলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তাই আমি নারকেলটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব মোচাটা কেমন সিদ্ধ হয়েছে। দেখুন মোচাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কষটাও বেরিয়ে গেছে। এবার এটাকে আমি একটা ঝাঁঝরি বাটিতে জল ছড়িয়ে নেব। এবার কড়াই জল নিয়ে আমি যে অল্প ছোলা ভিজিয়ে রেখেছিলাম এই মোচার জন্য, সে ছোলাটাকে আমি জলে দিয়ে সেদ্ধ করে নেব। এবার প্রথম Recipe টা করার জন্য আমি একটা বাটিতে কিছুটা সিদ্ধ Mocha নিয়ে নেব। এর মধ্যে দেব সামান্য লবণ। এবার এর মধ্যে দেব সামান্য হলুদ গুঁড়ো আর ঝালের জন্য দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এই পকোড়াটাকে আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দেব ঘরের তৈরি সামান্য ভাজা মশলা। এখানে হাফ টেবিল চামচের থেকেও একটু কম মশলা। এবার আমি এটাকে হালকা হাতে ভালো করে মেখে নেব। আর এর মধ্যে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর দেবো দু চামচ বেসন।
দিচ্ছি সামান্য কালো জিরে, আর দেবো কুচিয়ে রাখা দু চামচ নারকেল কুচি। এই নারকেল কুচিটা দিলে পকোড়াটা খেতে বেশ ভালো লাগে। আর এর মধ্যে দেব সামান্য কুচিয়ে রাখা লঙ্কা, আর দেব সামান্য খাবার সোডা। আপনারা না দিলেও খেতে ভালো লাগবে। এবার এটাকে আমি ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। আমি এর মধ্যে কোনো জল দিয়ে ব্যবহার করলাম না, মোচার গায়ে যে জল ছিল সেই জলেই আমি ভালো করে মেখে নিলাম। দেখুন এরকম হয়েছে। এবারে এরকম ছোট ছোট সাইজ করে ভেজে নেব। কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি চটপট মোচাগুলোকে ভেজে নেব। ঠিক এরকমভাবে ভাজতে হবে। এবার আমি তুলে নেব। এই Mochar bora বা পকোড়া বানাতে এমন কিছু সময় লাগে না, তাই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। বাকিগুলোকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব। এর মধ্যে সিদ্ধ আলু আর পেঁয়াজ মেশালেই হয়ে যাবে মোচার চপ। এই মোচার পকোড়াটা শুধু খেতেও ভালো লাগে, আবার মুড়ি দিয়েও খেতে ভালো লাগে। Mochar pakora হয়ে গেল। এবার আমি এগুলোকে তুলে নেব। তেলটা ঠিকঠাক গরম হলে দু তিন মিনিটেই ভাজা হয়ে যাবে। আর অবশ্যই বড়াটা দেওয়ার পরে গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। এবার পকোড়াটা গরম গরম পরিবেশন করুন, খেয়ে সবাই খুব খুশি হবে। এবার দেখাবো মোচার পরের রেসিপিটা। দ্বিতীয় রেসিপিটার জন্য আমি সিদ্ধ করে নেওয়া কিছুটা Mocha মিক্সার বলে নিয়ে নেব পেস্ট করার জন্য। আপনারা শিলেও বেটে নিতে পারেন, তাতেও ভালো হয়। দেখুন ঠিক এরকম পেস্ট করে নিলাম। এবার আমি আরও কিছু জিনিস পেস্ট করে নেব। তার জন্য আমি এখানে নিলাম হাফ চামচ কালো সর্ষে আর হাফ টেবিল চামচ সাদা সর্ষে। দেবো দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর দু টেবিল চামচ নারকেল কুচি, আর দেবো এক টেবিল চামচ বাদাম। আপনারা নাও দিতে পারেন, তাও খেতে ভালো লাগবে। এবার সামান্য জল দিয়ে আমি এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
এবার কড়াইয়ে তেল চাপিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো হাফ টেবিল চামচের থেকেও কম কালো জিরে। কালো জিরা আর শুকনো লঙ্কা থেকে হালকা গন্ধ বেরোলে দিয়ে দেবো সর্ষের পেস্ট। এবারে সর্ষের পেস্টের মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লবণ। সর্ষেটাকে আমি অল্প আঁচে তিন চার মিনিট একটু রান্না করব। মিনিট তিনেক পর এবার আমি পেস্ট করে নেওয়া মোচাটাকে দিয়ে দিলাম। মোচাটাকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এই সময় লবণটা একটু চেক করে নিতে হবে। সামান্য একটু লবণ লাগবে তাই দিয়ে দিচ্ছি। আমি আর এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর বেশি ঝাল করব না। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। এবার গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু শুকনো করে নেব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এরকম হয়েছে। মোচার ভর্তা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো সামান্য চিনি আর দেবো খুব সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলা চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যে খাবে তার মুখে লেগে থাকবে। ভর্তা তো অনেক রকমই খেয়েছেন, এইভাবে একবার মোচার ভর্তা করে খেয়ে দেখবেন, স্বাদ হবে অতুলনীয়। এবার সবাইকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। দেখুন ঠিক এরকম হবে। আপনারা এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিতে পারেন, কিন্তু আমি এর মধ্যে দেবো না, কেননা কাঁচা তেল বেশি না খাওয়াই ভালো। তাই আমি এবার এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এবার মোচার তিন নম্বর Recipe টা দেখাচ্ছি। তার জন্য কড়াইয়ে প্রথমে তেল নিয়ে নিলাম। এবার তেলটা হালকা গরম হলে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি, আর দেবো খুব সামান্য গোটা জিরে। মশলাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে কুচিয়ে নেওয়া নারকেলটাকে দিয়ে দেবো।
অল্প আছে নারকেলটাকে এবার একটু আমি ভেজে নেব। নারকেলটা হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো সিদ্ধ করে নেওয়া Mocha. এই সময় সিদ্ধ করে নেওয়া ছোলাটাকেও দিয়ে দেবো। এইভাবে একটা মোচাকে রান্না করলে আর অন্য কোনো তরকারি লাগবেই না, এতেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাই এই একটা মোচার তিন রকম পদ অবশ্যই একবার রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা কম রেখে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো হাফ টেবিল চামচের থেকেও একটু কম জিরের গুঁড়ো, আর ঝালের জন্য দিচ্ছি সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটা দিয়ে তিন চার মিনিট অল্প আঁচে একটু কষানোর পর আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। জলটা দিলে এই মোচাটা বেশ মাখা মাখা হয়। জলটা দিয়ে অল্প আঁচ রেখে দু তিন মিনিটের জন্য ঢেকে দেবো। এরই মধ্যে ঢাকা খুলে আমি একটু সবজি মশলা দিয়ে নেড়ে নেব। নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে দেখে নেব কেমন রান্নাটা হয়েছে। দেখুন জলটাও শুকিয়ে গেছে আর সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই Mocha থেকে দারুণ একটা গন্ধও বেরোচ্ছে। এবার আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো আর সামান্য চিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইভাবে একবার আপনারাও বাড়িতে করে দেখবেন, খেতে অন্যরকমই স্বাদ লাগবে। খুব সহজেই এই মোচার Recipe তিনটে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর কালকে আসছি আরও একটি নতুন সহজ Recipe নিয়ে। তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলি একটু সময় নিয়ে দেখতে থাকুন।